আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ রায়হান উদ্দিন। কথা বলবো যৌন চিকিৎসার একটি আধুনিকতম চিকিৎসা পদ্ধতি পি-শট থেরাপি বা প্রায়াপাস শট থেরাপি নিয়ে। আজকে আমার সাথে যিনি আছেন তিনি এই পি-শট থেরাপির কয়েকটি সেশন করেছিলেন। তিনি চিকিৎসার পূর্বে কেমন ছিলেন এবং তিনি চিকিৎসার পর কেমন আছেন সে বিষয়গুলো নিয়ে আলোচনা করব। প্রথমেই বলে নিচ্ছি, প্রতিটি ভিডিও কোনো ধরনের চিকিৎসার উদ্দেশ্যে নয়, অবশ্যই চিকিৎসা নিতে উৎসাহিত করার জন্যই। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আগের তো অনেক ভালো আছি।
আলহামদুলিল্লাহ। জি, আপনি তো মূলত যে সমস্যা নিয়ে এসেছিলেন, যৌন সমস্যা নিয়ে এসেছিলেন, দ্রুত বীর্যপাত, উত্থানজনিত সমস্যা, দুটো সমস্যা তো ছিল আপনার।
জি,
এবং আপনি যখন এখানে এসেছিলেন এই সমস্যাটা কত বছর ধরে ভুগছিলেন?
৮ থেকে ৯ বছর।
8 থেকে 9 বছর ধরে ভুগছিলেন এবং এখানে আসার পর চিকিৎসা নিলেন এবং চিকিৎসা নেওয়ার পর এখন কেমন আছেন আপনি?
এখন আগের তো অনেকটা ভালো আছি।
আলহামদুলিল্লাহ। আপনি তো কয়েকটি পি-শট থেরাপি নিয়েছেন, পি-শট থেরাপি নেওয়ার সিদ্ধান্ত নিয়েছিলেন এবং এই যে পি-শট থেরাপিগুলো নিলেন তাতে আপনি কেমন উন্নতি হয়েছে?
আগের তো অনেকটা উন্নতি হয়েছে, ১৫ থেকে ২০ মিনিট টাইম পাওয়া যায়।
এখন অ্যাভারেজ 15 থেকে 20 মিনিট সময় পাচ্ছেন এবং উত্থানে কোনো সমস্যা নেই তো এখন আর?
না, আলহামদুলিল্লাহ ভালোই।
আলহামদুলিল্লাহ ভালো আছেন। এবং হচ্ছে আপনি এখানে আসার পর এমন কোনো ওষুধ খেতে হয়নি তো যে মিলনের পূর্বেই খেতে হবে, খাওয়ার পর মাথা ধরা, বুক ধরফর, এই ধরনের কোনো সমস্যা?
এই ধরনের কোনো সমস্যা নেই।
নর্মালি ওষুধ সেবন করেছেন।
জি।
এবং এই যে আমরা পি-শট থেরাপিগুলো করলাম তাতে কোনো ধরনের সাইড এফেক্ট হয়নি তো?
না,
কোনো সমস্যা, পার্শ্ব প্রতিক্রিয়া কোনো কিছু হয়নি?
কোনো ধরনের সমস্যা নেই।
এবং যে ব্যথাটা হয়, যেহেতু ছোটো ছোটো সুই দিয়ে ইঞ্জেকশন করা হয়, সেই ব্যথাটা সহনীয় মাত্রায় কিনা?
জি,
সহনীয় মাত্রায়, আলহামদুলিল্লাহ। এবং আপনি এই যে লিঙ্গের সতেজতাটা বৃদ্ধি পেয়েছে কিনা আপনার পূর্বের চেয়ে?
আগের তো অনেকটা ভালো।
অনেকটা ভালো বৃদ্ধি পেয়েছে আলহামদুলিল্লাহ। আপনার স্ত্রী এবং আপনি সন্তুষ্ট আছেন তো?
জি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আপনি তো একজন প্রবাসী ভাই, প্রবাসে থাকেন এবং প্রবাস থেকে আসার পরপরই চিকিৎসা নেওয়ার সিদ্ধান্ত নিয়েছিলেন।
জি।
প্রিয় দর্শক, শুনছেন ওনার ফিডব্যাকের কথা, তিনি যা বলছিলেন আলহামদুলিল্লাহ তিনি এখন ভালো আছেন। প্রিয় প্রবাসী ভাইরা, যারা আমার নিয়মিত প্রবাস থেকে ভিডিওগুলো দেখে থাকেন, আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। প্রবাসী ভাইরা যখন দেশে আসেন খুব অল্প সময়ের জন্য আসেন এবং দেশে এসে 2 মাস 3 মাসের জন্য ছুটি নিয়ে আসেন এবং খুব তাড়াহুড়া থাকে ওনাদের। তো এক্ষেত্রে আমি বলবো যেমনটা তিনি করেছিলেন, প্রবাস থেকে এসে তিনি যখন বুঝতে পেরেছিলেন ওনার সমস্যা দীর্ঘদিন ধরে 8-9 বছর ধরে যৌন সমস্যা ভুগছেন, তিনি এসেই কিন্তু সময় নষ্ট না করে চিকিৎসার জন্য চলে এসেছেন এবং তিনি পি-শট থেরাপি করার সিদ্ধান্ত নিয়েছিলেন। আলহামদুলিল্লাহ তিনি কয়েকটি পি-শট থেরাপি নিয়েছেন, এখন আলহামদুলিল্লাহ তিনি অনেকটাই ভালো আছেন, যেটা ওনার মুখেই শুনলেন। প্রিয় দর্শক, পি-শট থেরাপি হচ্ছে আপনার শরীরে রক্ত নিয়ে রক্তের একটি অংশ আলাদা করে লিঙ্গের বিভিন্ন অংশে ছোট ছোট সুইয়ের মাধ্যমে ইঞ্জেকশন করে দেওয়া হয়। এতে যে ব্যথাটা হয় সেটা সহনীয় মাত্রা, এটা এখানেই ব্যথাটা চলে যায়। আজকে আমরা একটি পি-শট থেরাপি ওনার করলাম, এখন তার কোনো ব্যথাই নেই আপনার, তাই না?
না, এখন কোনো ব্যথা নেই।
আলহামদুলিল্লাহ। এবং তিনি ভালো আছেন সেটি শুনছিলেন। আলহামদুলিল্লাহ। যারা এই ধরনের সমস্যা ভুগছেন, পি-শট থেরাপি আপনি চেম্বারে এসে করেই কিন্তু দিনে দিনে চলে যেতে পারেন এবং কয়েকটি সেশনের প্রয়োজন হতে পারে, এটি আপনার ডাক্তার নির্ধারণ করবে কয়টি সেশনের প্রয়োজন হতে পারে। প্রিয় দর্শক, আমার দুটি মাত্র সিরিয়াল নাম্বার 01647386185, আরেকটি নাম্বার হচ্ছে 01727375664। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।